আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি doctor Saidur Rahman Sayeed, ECG study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আসলে আজকে লাইভে আসছি আমাদের তামিম ইকবাল ভাই এর হার্ট অ্যাটাক এই বিষয়ে কথা বলার জন্য। দেখেন, আপনারা জানেন যে সকালে আজকে বাংলাদেশের সাবেক ক্যাপ্টেন এবং সে বাংলাদেশ দলের অন্যতম একজন সর্বকালের সেরা ব্যাটম্যান, সবচেয়ে ভালো খেলোয়াড় তাকে গণ্য করা হয়। তার মতো এত বিধ্বংসী ব্যাটিং এর পূর্বে বাংলাদেশ কাকে দেখে নাই, এত সুন্দর সে ব্যাটিং করে। তো দেখেন, সে হঠাৎ করে অসুস্থ বোধ করে। অসুস্থ বোধ করার পরে গ্যাস্ট্রিকের পেইন মনে করে গ্যাস্ট্রিকের ওষুধ খায়, তারপরও তার সে ব্যথা কিছুটা ইমপ্রুভ হয়। কিন্তু সে আবার যখন হসপিটালে যায়, প্রথমে ইসিতে কোনো পরিবর্তন আসে না। তো যেহেতু ইসিতে পরিবর্তন আসে নাই, সে আবার কিন্তু মাঠে আসে। মাঠে আসার পর এবার সে তীব্র সিভিয়ার চেস্ট পেইন কমপ্লেন করে এবং সে Cardiac Arrest করে। এই যে আপনারা দেখছেন যে মুখ দিয়ে, আপনারা খবর শুনছেন যে মুখ দিয়ে লালা, স্যালাইভেশন আমরা যেটা বলি, যেটা বের হয়ে গেছে। হেলিকপ্টার এনেও তাকে কিন্তু সেই হেলিকপ্টারে নেয় নাই, কারণ তার অবস্থা খুব খারাপ ছিল এবং ওখানে যে ডাক্তার ছিল সেই ডাক্তারদের পরামর্শে পার্শ্ববর্তী হাসপাতালে আবার নেওয়া হয় এবং সেখানে ইসিজি এবার করে ইসিজিতে ম্যাচিভ এমআই ডায়াগনোসিস হয়। এবং একটা বিশেষায়িত হাসপাতাল হওয়ার কারণে যেই হাসপাতালে গেছে সেই হাসপাতালটা আমাদের একজন ডাক্তার ভাই সেখানে কর্মরত আছেন। তিনি আমি যে অনলাইনে ক্লাস করাই সেই ক্লাসেরই একজন ডাক্তার। সে আমাকে ইনফর্ম করলো যে ভাই, আমাদের এখানে ইয়াসিন, আমাদের ভাইয়ের নাম হচ্ছে ডাক্তার ইয়াসিন। সেখানে সে আসার পরে যখন আসে যে দেখেন এই ডাক্তার ইয়াসিন যে আমাকে মেসেজ করছে, সেই মেসেজটা এরকম, এই যে সে দেখেন, Tamim Iqbal went to one when one cardiac arrest in ওই যে BKSP and come to our hospitals, হ্যাঁ, যে CPR survive got 20 minutes, হ্যাঁ, CPR now in cath lab, pray for him, এই মেসেজটা সে পাঠায়। দেখেন, আসলে এইটা কিন্তু খুব দারুণ একটা কথা, এটা খুব জরুরি একটা কথা। শুধু তামিম ইকবাল সে একজন খেলোয়াড়, সে বাংলাদেশে ভালো একজন পার্সন, গুরুত্বপূর্ণ পার্সন, তার জন্য ইমিডিয়েটলি আলহামদুলিল্লাহ ব্যবস্থা করা হয়েছে। এখন প্রত্যেক হাসপাতালে, সদর হাসপাতালে কি আমরা এই ব্যবস্থাটা করতে পারি না? প্রত্যেক সদর হাসপাতালে একজন কার্ডিওলজিস্ট পদায়ন আছে, যতটুকু আমি জানি। প্রত্যেক সদর হাসপাতালে বাংলাদেশের একজন কার্ডিওলজিস্ট অবশ্যই আছেন এবং সেই কার্ডিওলজিস্টের আন্ডারে মাত্র বেশি না, মাত্র 3 জন এমবিবিএস ডাক্তার যদি থাকে এবং তাকে যদি ট্রেন করে নেওয়া হয়, হ্যাঁ, তাকে কিছু ট্রেনিং দেওয়া হয়, তাহলে অবশ্যই সে এমবিবিএস ডাক্তার এবং একজন কার্ডিওলজিস্ট দিয়ে একটা ক্যাথল্যাব মানে একটা সিসিইউ পরিচালনা করা যায়। এত মাহামারি কিছু না, এত মাহামারি কিছু না, যার শুধু একজন কার্ডিওলজিস্ট এবং তার সাথে 3 জন এমবিবিএস ডাক্তার থাকলেই হলো। তাইলেই প্রত্যেক সদর হাসপাতালে মানুষ জীবন রক্ষাকারী করা যাবে। হায়াত মনের মালিক আল্লাহ, কিন্তু সর্বোচ্চ চেষ্টাটা করা সেটা যায়। আপনারা মানে বেশিরভাগই রুগীরা যখন কার্ডিওলজিস্টের কাছে আস্তে আস্তে পৌঁছাইতে পৌঁছাইতে তখন রুগীরা কিছু থাকে না, রুগী কিন্তু তখন মরে যায়, একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। তখন সেই রুগীরা আমরা কিছু করতে পারি না। মনে করেন বরগুনা থেকে একটা হার্ট অ্যাটাক হয়েছে, সেই রুগী শেরে বাংলা আস্তে আস্তে রুগীর অবস্থা খারাপ হয়ে যায়। অথচ বরগুনা সদর হাসপাতালে যদি সেখান থেকে সে প্রপার ম্যানেজমেন্টটা পায়, প্রপার ম্যানেজমেন্ট পায়, তাহলে কিন্তু সেই রুগী কিন্তু খারাপ হয় না। হ্যাঁ, দেখেন এই যে তামিম ইকবাল কিন্তু ঢাকা আনা লাগে নাই, সে ওখানে বসেই যে প্রপার ম্যানেজমেন্টটা পাইছে, ওকে ইভেন ওখানে এক রিং পরিয়ে দেওয়া হয়েছে। এখন প্রাইমারি পিসিআই যেটা আমরা বলি, সাথে সাথে রিং পরানো, তো এইটা তো সব জায়গায় সৌভাগ্য নাই, কিন্তু অ্যাটলিস্ট রুগী হার্ট অ্যাটাক করলে হার্ট অ্যাটাকের প্রাইমারি যে চিকিৎসাটা, রুগী হার্ট অ্যাটাক হয়েছে সেই ম্যানেজমেন্টটা দেওয়া এবং রুগীর হার্ট অ্যাটাকের পরে আমরা যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মেডিসিন যেটা বলা হয় স্ট্রেপ্টোকাইনেস অথবা টেনেক্টিপ্লেস, ওষুধটার নাম হচ্ছে, একটা হচ্ছে স্ট্রেপ্টোকাইনেস যেটা এসটিকে নামেও পাওয়া যায় মার্কেটে, আর একটা হলো টেনেক্টিপ্লেস যেটা অনেক দাম, প্রায় 45 থেকে 50 হাজার টাকা দাম। তো অ্যাটলিস্ট এসটিকে স্ট্রেপ্টোকাইনেস এইটা সরকারি সাপ্লাই থাকে, অথবা যদি সাপ্লাই নাও থাকে রুগী কিনে যদি সাথে সাথে রুগীকে দেওয়া যায়, তাহলে রুগীর হার্ট অ্যাটাক হওয়ার সাথে সাথে যদি অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, আমরা বলি সাধারণত যে 12 ঘন্টা অথবা 24 ঘন্টা পর্যন্ত, কিন্তু বেস্ট হচ্ছে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত আগে দিবেন তত রুগীর যে থ্রম্বাস, যে ব্লকটা হয়েছিল সেই ব্লক খুলে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি, অনেক, কোনো কোনো ক্ষেত্রে 100% হ্যাঁ থ্রম্বোলাইসিস হয়ে যায়। হ্যাঁ, আমি নিজে পেয়েছি অনেক রুগী, আমি ব্যক্তিগতভাবে কার্ডিওলজি শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে কার্ডিওলজিতে অনেক রুগী ডিল করেছি, যে রুগী আর্লি আমরা পেয়েছি এবং রুগীকে স্ট্রেপ্টোকাইনেস দেওয়ার সাথে সাথে রুগীর ব্লক খুলে গেছে এবং ওই রুগীকে আবার এনজিওগ্রাম করছি আমি এবং আমার স্যার সালাউদ্দিন স্যার একসাথে আমরা এনজিওগ্রাম করছি। এনজিওগ্রাম করে দেখি যে সেই পেশেন্টের যে সাকসেসফুল থ্রম্বোলাইসিস হয়েছিল, যে তার যে ব্লক ছিল সেই ব্লকটা এখন নাই, এনজিওগ্রামে কোনো ব্লক ধরা পড়ে না। তো দেখেন এখন এইটা কিন্তু খুব চমৎকার কথা, যদি একজন ডাক্তার, একজন কার্ডিওলজিস্ট, তার সাথে তিনজন যদি এমবিবিএস ডাক্তার থাকে, প্রত্যেক সদর হাসপাতালে যদি তারা পদায়ন থাকে এবং প্রত্যেক সদর হাসপাতালে শুধু একটা মাত্র রুম, বেশি দরকার নাই, একটা মাত্র রুম, যেই রুমে 5টা বেড থাকবে, মিনিমাম 5টা বা 6টা বা 10টা, যতগুলো রাখা যায়, এক কমসে কম 5টা, হ্যাঁ, 5টা রুগী বা 10টা রুগী ভর্তি করা যায়, 5টা বেড বিশিষ্ট একটা কক্ষ রাখা যায় যেখানে সিসিইউ খোলা হবে। একজন কার্ডিওলজিস্ট, সে তো অবশ্যই একজন কার্ডিওলজিস্ট, সে এমবিবিএস ডাক্তারদেরকে শিখাই নিবে, ট্রেনিং দিয়ে নিবে যে কিভাবে পেশেন্ট ডিল করা লাগে। এমবিবিএস ডাক্তার এমনিই জানে। তারপর কি সে আলাদাভাবে তার রোগ ডায়াগনোসিস করার জন্য যেটা দরকার সেটা তাকে শিখাই নিবে, একটা সময় পড়ে যাবে। অথবা এখন আধুনিক যুগ, মোবাইলের যুগ, জাস্ট ইসিজিটা দেখলে আমরা কিন্তু ডায়াগনোস করে দিতে পারি এই রুগীর কি হয়েছে, এই রুগীর কোন ধরনের হার্ট অ্যাটাক হয়েছে কি হয় নাই, যা শুধু ইসিজি তাকাইলে আমরা বলে দিতে পারি আলহামদুলিল্লাহ। তো সুতরাং জাস্ট আমি মনে করেন একজন কার্ডিওলজিস্টের সাথে আমি আসি, আমি তাকে ইসিজিটা পাঠাই দিলাম, সেই স্যার দেখে বলে হ্যাঁ হ্যাঁ সাইদ এটা হার্ট অ্যাটাক করছে, তাহলে সুতরাং তাকে এই ওষুধ দাও, সাথে সাথে ওষুধ দিতে পারছি। আমি যেখানেই থাকি না, অথবা আমার সাথে দুইজন এমবিবিএস ডাক্তার বা তিনজন এমবিবিএস ডাক্তার থাকলো, তাদেরকে তারা আমাকে ইসিজিটা পাঠাইলো, ইসিজিটা দেখে আমি বলে দিলাম যে হ্যাঁ রুগীর অ্যান্টোরি এমআই অথবা অ্যান্টোসেপ্টাল এমআই অথবা ইনফেরিয়র এমআই হয়েছে, রুগীর ক্লিনিক্যাল হিস্ট্রিটা আমাকে বলে দিল, আমি তার চিকিৎসা কি বলে দিলাম। এইরকমভাবে যদি প্রত্যেকটা সদর হাসপাতালে একজন করে কার্ডিওলজিস্ট এবং তার আন্ডারে তিনজন এমবিবিএস ডাক্তার রাখা হয় এবং একটা সিসিইউ ওপেন করা হয়, তাহলে কিন্তু আমাদের রোগীর লাইফটা সেভ হয়ে যাবে। প্রত্যেক সদর হাসপাতাল আমি যতদূর জানি যে অনেক হাসপাতালেই কার্ডিওলজিস্ট আছেন এবং তাদের কিন্তু কার্ডিওলজিস্টের দেওয়ার উদ্দেশ্য হচ্ছে রোগীর ইমিডিয়েটলি তার চিকিৎসাটা যাতে সম্পূর্ণ করতে পারে, এইটা করা দরকার। এইটা যদি করা যায় তাহলে কিন্তু এরকম তামিম ইকবালের মতো আলহামদুলিল্লাহ অনেক মানুষের লাইফটা সেভ হয়ে যাবে। কিন্তু ম্যাক্সিমাম রুগীরাই কিন্তু দেরি করে আসে, হ্যাঁ, হার্টের ডাক্তারের কাছে দেরি করে যায়, আমরা যখন পাই তখন আর কিছু করার থাকে না। এই জন্য সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করতেছি, তামিম ইকবাল যেরকম আজকে লাইফ সাপোর্টে তার ইনস্ট্যান্ট যেরকম চিকিৎসাটা পেয়েছে, এরকম সাধারণ মানুষ যারা আছে তারাও কিন্তু এইরকম ইনস্ট্যান্ট চিকিৎসাটা পাইতে চায়। সদর হাসপাতাল কোটি কোটি টাকার জিনিসপত্র আনিয়ে রাখা হয়েছে, অথচ তাদের চিকিৎসা দেওয়ার মতো ব্যবস্থা নাই, এমবিবিএস ডাক্তারের পদায়ন নাই, এমবিবিএস ডাক্তার নাই অনেক সদর হাসপাতালে। আমি সেদিনকে আমাদের মাদারীপুর সদর হাসপাতালে গেলাম, এখানে স্যার যে সার্জন আছেন, একজন সার্জন আমার ছেলের পায়ে একটা ফরেন বডি, জেসমিন একটা কাজ ঢুকিয়েছিল অনেক আগে, তখন ব্যথা ফিল করার পর আমরা সেটা এক্স রে করে দেখি যে হ্যাঁ একটা ফরেন বডি আছে। তো ওই ফরেন বডি বের করার জন্য গেলাম, দেখ সেখানে শুধুমাত্র দেবাশিস স্যার একলাই এমবিবিএস ডাক্তার এবং সে একজন সার্জন, ভালো মানের সার্জন, কিন্তু তার সাথে কি কোনো একজন এমবিবিএস ডাক্তার নাই, তার সাথে স্যাকমো রাখছে। তো এখন এটা তো চরম অন্যায়। হ্যাঁ, একজন এমবিবিএস ডাক্তারের সাথে অবশ্যই কি থাকবে, একজন সার্জনের সাথে একজন অ্যাসিস্ট করার জন্য অবশ্যই একজন এমবিবিএস ডাক্তার থাকবে। তা দেখেন প্রপার চিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে, কারণ কি ডাক্তার নাই, ডাক্তারের সংকট, ডাক্তার নিয়োগ দেওয়া দরকার এবং তাদের প্রদান হওয়া দরকার। এরকম ইমার্জেন্সি চিকিৎসাটা যাতে পায় সেরকম ব্যবস্থা করা দরকার। এটা যদি করে প্রত্যেক সদর হাসপাতালে এরকম যদি প্রদান দেয়, তাহলে রুগীর লাইফ কিন্তু সেভ হয়ে যাবে। দেখা গেছে মাঝে মধ্যে হার্ট অ্যাটাক করছে, না চিকিৎসা যাও ঢাকা চলে যাও, যে রুগী ঢাকা যাইতে যাইতে রুগী খারাপ হয়ে যায়। কারণ আমাদের যত হার্ট অ্যাটাকের পর যত দেরি করবে তত কি হবে, মায়োকার্ডিয়াল ড্যামেজটা তত বেশি হতে থাকবে, হার্টের মাসেলগুলো তত নষ্ট হয়ে যেতে থাকবে, আর আস্তে আস্তে আমার রুগীর মৃত্যুর ঝুঁকি অনেক গুণ বেড়ে যাবে। মায়োকার্ডিয়াল ড্যামেজ যত হবে মৃত্যুর ঝুঁকি তত বেশি বেড়ে যাবে। সুতরাং হার্ট অ্যাটাকের পর ইমিডিয়েটলি চিকিৎসা যাতে প্রত্যেকটা মেডিকেল কলেজ, বিশেষ করে প্রত্যেক সরকারি সদর হাসপাতালগুলোতে নিশ্চিত করা যায়, এই জন্য প্রত্যেক সদর হাসপাতাল অবশ্যই একজন কার্ডিওলজিস্ট প্রদান দরকার এবং তার সাথে অবশ্যই মিনিমাম 3 জন এমবিবিএস ডাক্তার প্রদান করা দরকার। এটা হইলে মানুষের লাইফটা সেভ হয়ে যাবে, আদারওয়াইজ কিন্তু সেভ হবে না। আলহামদুলিল্লাহ আমার জানা মতে এখন বাংলাদেশে প্রচুর কার্ডিওলজিস্ট আছেন, তারা সরকারি চাকরিরত আছেন, তাদেরকে বিভিন্ন জেলা সদর হাসপাতালে পাঠিয়ে দেওয়া হোক, প্রদান দেওয়া হোক এবং তার আন্ডারে 3 জন এমবিবিএস ডাক্তার দিয়ে প্রতি 8 ঘন্টা পর পর ডিউটি করা হোক। যেরকম আমরা শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের কার্ডিওলজি ডিপার্টমেন্ট এভাবেই আমরা করে আছি। একজন প্রফেসর থাকতেন, সে অন কলে থাকতেন, সাথে 3 জন ডাক্তার প্রতি 8 ঘন্টা পর পর আমরা শিফটিং হতাম এবং আমরা রুগীর ইমিডিয়েটলি চিকিৎসাটা আমরা পেতাম। যদি কোনোটা কনফিউজ হতো যে এটা আমরা বুঝতে পারতেছি না, তখন আমার যে সুপারভাইজার ছিল তার সাথে আমার প্রফেসর ছিল, তাকে আমরা তার সাথে কনসাল্ট করতাম রুগীর বিষয়ে এই বৃত্তান্ত কী করা যায়, তখন সে আমাদের গাইডলাইন দিত, বা সেই সুপারভাইজার আবার প্রফেসরের সাথে করা থাকতো। এরকম এখন তো আধুনিক যুগ, এখন সহজ। এখন দেখেন ওই ইন্ডিয়াতে বসে বাংলাদেশে কাজ করা যায়, বা চীনে বসে বাংলাদেশে পিসিআই করা যায়, রিং পরানো যায়, এরকম সিস্টেম আয়ে পড়ছে। হ্যাঁ, অনলাইনের মাধ্যমে, হ্যাঁ, এরকম সিস্টেম হয়ে গেছে এখন, রোবোটিক, হ্যাঁ, বিভিন্ন সিস্টেম। তো এরকম আধুনিক সিস্টেম যেহেতু হয়েছেই, তো সুতরাং এটা আমাদের অবশ্যই চালু করা দরকার, আমাদের রুগীর সেবা দেওয়া দরকার। এই জন্য আমরা বিনীতভাবে আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের আহ্বান জানাবো, প্রত্যেক সদর হাসপাতালে একজন কার্ডিওলজিস্টের প্রদান করুন, যেখানে নাই সেখানে প্রদান করুন, আর যেখানে আছে তার সাথে অবশ্যই মিনিমাম 3 জন এমবিবিএস ডাক্তার দিয়ে একটা সিসিইউ খুলে দেন।
যাতে হার্ট অ্যাটাক করার পর রুগীকে আর বিভিন্ন জায়গায় দৌড়তে না হয়, ইমিডিয়েটলি চিকিৎসা যাতে পায়। তারপরে চিকিৎসা পাওয়ার পরে অ্যাটলিস্ট একটা স্ট্রেপ্টোকাইনেজ যেতে দিতে পারে, অথবা একটা টেনেক্টেপ্লেস অবশ্যই দিতে পারে এবং সেই ব্যবস্থা করা হোক। একটা এখন খুব সহজ, স্ট্রেপ্টোকাইনেজ দেওয়া মাহামরি কিছু না, সিরিঞ্জ পাম্প দিয়ে দিতে হবে এমন না, সিরিঞ্জ পাম্প দিতে ভালো, না দিলেও সমস্যা নাই, আমরা স্যালাইনের মাধ্যমেও দিতে পারি, খুব সহজ জিনিস, কঠিন কিছু না। হ্যাঁ, তো এটা যদি করে আমাদের রুগীর লাইফ কিন্তু সেভ হয়ে যাবে। আশা করি আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তারা অবশ্যই এই বিষয়ে দৃষ্টি দিবেন এবং আমাদের রুগীর সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন। আমরা কিন্তু সেবা দিতে চাই, কিন্তু পারি না, আমাদের লোকবল অভাব, এই জন্য। তো সুতরাং আপনারা অবশ্যই আপনাদের যার যার অবস্থান থেকে এইভাবে তামিম ইকবাল ভাই যেরকম ইনস্ট্যান্ট চিকিৎসাটা পেয়েছে, এরকম সব জেলাতে প্রত্যেকটা মানুষ যাতে ইনস্ট্যান্ট চিকিৎসাটা পায় তার জন্য ব্যবস্থা করুন। এর জন্য যার যার প্রোফাইল থেকে প্রতিবাদ করুন, দরকার হয় সরকার কাছে আবেদন করুন। এটা আবেদন করলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের সরকার এটা দৃষ্টিগোচর হবে এবং সে অনুযায়ী ব্যবস্থা হবে। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।